শুভ সকাল বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে নতুন ধরনের একটা চাটনি দেখাবো, ফ্রুট চাটনি। তো ফ্রুট চাটনি করার জন্য দেখুন কী কী নিয়েছি। এক পিস আপেল, এক পিস বেদানা, টমেটো, লেবু, সাথে পেঁপে। ফ্রুট চাটনি করার জন্য 5 রকম ফল নিয়ে নিয়েছি। তারপরে কেটে এবারে আমি কেটে নেব। তো দেখতে থাকুন আমি ফ্রুট চাটনি তৈরি করছি কীভাবে। এবারে টমেটোটা কেটে নেব ফ্রুট চাটনি করার জন্য। আপেলটা কেটে নেব। মৌসুমি কেটে নেব। চোকাটা ছাড়িয়ে নিব মৌসুমির, নাহলে তেতো লাগবে। আজকে ফ্রুট চাটনি করব বন্ধুরা, খিচুড়ির সঙ্গে খাবো। তো আজকে ঝুলন রাখি, আজকে হচ্ছে জন্মাষ্টমীর উপলক্ষে খিচুড়ি করব। কাটা হয়ে গেল। ফ্রুট চাটনি করার জন্য ফলগুলো কেটে নিয়েছি, মৌসুমি কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, আপেল কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, আর এই যে বেদানা, বেদানাও ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। ফ্রুট চাটনি করব। এবারে আমি কড়াইটা বসিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম, লেবুগুলো রেখে দিলাম। এইবারে ফ্রুটগুলো দিয়ে দিই। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এবারে চিনি দিয়ে দিব। একটু আর একটু ভেজে নেবো। ফ্রুট চাটনিটা হয়ে গেল বন্ধুরা। আর এবারে আমি লেবুটা দিয়ে দিব, লেবুগুলো সব দিয়ে দিব। আপেলগুলো সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। ফ্রুট চাটনি আমার রান্না হয়ে গেল। এবারে ঢেলে নিলাম বন্ধুরা। আর একটু গুঁড়ো মশলা, মৌরি গুঁড়ো, এই যে মৌরি গুঁড়ো একটু দিয়ে দিলাম টেস্টি আনার জন্য। তো কেমন লাগলো ফ্রুট চাটনিটা? কাকিমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন বন্ধুরা, পাশে থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করছি, ফ্রুট চাটনি।